এটা হচ্ছে 5 নাম্বার ring. আপনারা যারা ring পরাতে পারেন না, এই ভিডিও দেখে সুন্দরভাবে ring পরাতে পারবেন। এখন ওদেরকে হচ্ছে আমি ring পরিয়ে দেব। পিছনে ফিঙ্গারটাকে আস্তে করে টান দিয়ে বের করে ফেলুন। এই যে birds এরিয়া লেখা আছে এখানে। আমার হচ্ছে পার্সোনাল ring, সবসময় close ring পরিয়ে পাবেন। ইম্পোর্ট পাখি না কিনে হচ্ছে আপনারা অবশ্যই লোকাল পাখি কিনবেন। লাভবার্ডের ring আছে, এটা হচ্ছে ককাটেলের। Hello everyone, welcome to new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক ঝাঁক বেবি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে আমার নতুন সিজনের বেবিগুলো। এই যে একটা, দুইটা, তিনটা লাভবার্ডের বেবি, আর এই দুইটা হচ্ছে ককাটেল। তো এই বেবিগুলো হচ্ছে খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল। এগুলো আপনারা এখন কালেক্ট করতে পারবেন যারা টেম করতে চাচ্ছেন। তো এই পাখিগুলো হচ্ছে আপনারা চাইলে সুন্দরভাবে ফ্রি ফ্লাইং টেম করাতে পারবেন। বেবিগুলো এখন হচ্ছে একদম পারফেক্ট সাইজ। আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি যোগাযোগ করে হচ্ছে এই পাখিগুলো কালেক্ট করে নেবেন। আপনারা যারা পাখি পালবেন, পাখি ভালো মানের পাখি খুঁজতেছেন একদম লোকাল ব্রিডের, এইটা হচ্ছে আমার ঘরের পাখি। অনেকে হচ্ছে বাইরে থেকে কিনে নিয়ে এসে হচ্ছে বেবি বিক্রি করে। ইম্পোর্ট পাখি না কিনে হচ্ছে আপনারা অবশ্যই লোকাল পাখি কিনবেন। এই যে লোকাল, এগুলো হচ্ছে নিজের ঘরের। তো এই বেবিটা হচ্ছে দুইটা বেবি এখানে বড় হয়ে গেছে। এখন ওদেরকে হচ্ছে আমি ring পরিয়ে দেব। আমার কাছে আপনারা সবসময় ক্লোজ ring পরিয়ে পাবেন। এই যে আমার এখানে লাভবার্ডের ring আছে, এটা হচ্ছে ককাটেলের। আমার হচ্ছে পার্সোনাল ring, একদম আমার নাম্বার সহ দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময় এই নাম্বারে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই যে তিনটা ফিঙ্গার সুন্দরভাবে এইভাবে সামনের দিকে আগে নেবেন, সামনে ফিঙ্গারগুলো একসাথে একসাথে ধরবেন সোজা করে। তারপরে হচ্ছে এই যে ring, এই যে রিংয়ের মধ্যে একসাথে ফিঙ্গার সুন্দরভাবে বাস করে তিনটা তিন দিকে দিয়ে তারপরে এই যে এইভাবে প্রবেশ করিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার কত সুন্দরভাবে পরানো যায়। আর হচ্ছে পিছনেরটা একটা ফিঙ্গার যেটা থাকে, তো সেই ফিঙ্গারটা হচ্ছে পিছনে রাখবেন। তারপরে হচ্ছে আস্তে আস্তে ঘুরিয়ে ঢোকাতে হবে। এই যে কোনো জোরে করা যাবে না, যেহেতু বেবিগুলো ব্যথা পায়। খুব ইজি, এই যে হয়ে গেছে, একটু চেষ্টা করলে হয়ে যায়। এই যে তারপরে হচ্ছে এটাকে পিছনে নিয়ে তারপরে পিছনে ফিঙ্গারটাকে আস্তে করে টান দিয়ে বের করে ফেলুন। এই যে হয়ে গেছে। এটা হচ্ছে 5 নাম্বার ring. এটা যেহেতু ছোট বেবি খুব ইজিতে হয়ে যাবে, একদম ওটা একদম লুজ হয়ে গেছে। তো আমি লাভবার্ড তিনটাকে হচ্ছে close ring পরিয়ে দিলাম, 7 নাম্বার, 5 নাম্বার, 9 নাম্বার। তো আপনারা যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন, একদম ফ্রি ফ্লাইং টেম করাতে পারবেন বেবিগুলো। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি।